শ্বশুর ফাদার, আমরা যে গাঙের ধাইতে হাটে যাচ্ছি, এই গাং কাটিছিল কিটা?
তোর বাবা কাটিল না, জানিস না?
এত বড় গাং আমার বাবা কাটিছিল? বাপ রে বাপ, তা এত মাটি ফেলেছিল কনে?
ওরে মাটি আমি খাইলাম।
তাতে কিস কিস করেছিল না?
এতদিন বাপু কি এ কি আর সহ্য করা যায়, এ কি আর সহ্য করা যায়? এ তো মনে হচ্ছে কি জামাই না হলে তো দা ফেলে দেবানি বেটা।
শ্বশুর ফাদার, আমি তো ভাবছি 3 মাস শ্বশুর বাড়ি থাকবো, তাই শ্বশুর বাড়ি তুমি যদি দাঁত ফেলাই দাও তাহলে আমি গোস্ত খাবাই খাবানি কি করি?
ওরে হারাম দাদা, ওই আমি চাবাই চাবাই দিবানি, তাই তুই গিলিস কেন বুঝছি?
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, ওই কুস্তি কি আপনি বিয়ে করেছেন?
এখন চল। দেখো দেখি খুব ভালো। এ আমি বিয়ে যদি না করি তা তুই মায়ে বউ হলি কোথায়?
শ্বশুর ফাদার, তা আপনার কোনো ছেলে ফেলে হয়নি?
বাবারে আর হচ্ছে না রে, আর পারতেছি নি। এ আমার ছেলে ফেলে না হলি তা তুই বউ হয়েছিস কোথায়?
শ্বশুর ফাদার, ওই শাশুড়ি আজকে কি রান্না করিল?
হুম। ওই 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 বিলি দেখেছিস, ওই হাগা আছে না, ওখানে হাগিল, ওখানে শাক পাতা হয়েছে মেলা, ওই শাক তুলে তুলে তোর শাশুড়ি ভাজি করতেছি, তাই যে খাস কেন গেলিস কেন হাট। শোন বাপু, আর আমার আর জ্বালাস না, আমার কিন্তু এই ঠাটানো রোদই আমার কিন্তু আর সহ্য হচ্ছে না বুঝছি। এখন যা, যাই খাই গিয়ে একটু গোসল পানি গোসল টোসল করে যে খাওয়া দাওয়া করিয়ে যা, আমার আর ভালো লাগতেছে না বুঝছি। আর আমি একটা কথা কই, তামান পৃথিবীর মানুষকে সবাইকে আমি বলি, আমি যেরকম বিপদে পড়েছি এরকম আপনারা বিপদে পড়েন না। এরকম বলো চোদা জামাই রে মাইয়ে কিন্তু কেউ দিয়েন না। আর দিয়ার আগে একটু বুঝে মানে দেখে শুনে দিয়েন, যাতে এর বাড়ি ঘর আছে কিনা, এর বাপে ঠিক আছে কিনা, এ কেমন ছেলে, এ কি কাজ করে, এ একটু পাগল আছে নাই না ছাগল আছে না, একটু দেখে দিয়েন।
এই শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার,
তা নাহলে আমার মতন সবাই এরা মেরে মারবেন, বুঝলেন?
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, এ আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
যাত্রা তো তুই আবার বানাই ফেলাইছিস।
শ্বশুর ফাদার, আব্বা, আব্বা, খালু, খালু,
আগে আগে যদি জানতাম মাইয়ে গাঙ্গে কুচু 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 গাঙ্গে ফেলাই দিতাম, কিন্তু তোরা দিতাম না, বুঝছিস?
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আব্বা, খালু, শ্বশুর ফাদার, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে যে আমার ফকির বানায় ফেলেছে। হ্যাঁ, কিভাবে ফকির বানালো?
এ কিভাবে ফকির বানাইছিস?
খালি টাকা চাই, খালি টাকা দাও তাকে।
দিস এটা। আমি তো শাশুড়ি দিই, তো শাশুড়ি যে সময় আমি বিয়ে করে আনিলাম সেই সময় তো ওর লিপস্টিক, অ্যালোমেটিক, পেস্টমেটিক কত কি মাখাইছি, টাকা দিছি, মানে যার সময় টাকা দিছি, ওর একটু হাউস লোক আছে না, তুই দিস না কেন?
হ্যাঁ,
আর এত টাকা নিয়ে আমার মেয়ে কি করে? এই আমার মেয়ে কি করে?
কি আমি দিছি না?
তা কি করেছি?
আর টাকা তো দিয়ে খালি চাই আর চাই।
একে সহ্য করার মতন টাকা না দিয়ে ও কয় টাকা মায়ে চাই আর চাই, একে সহ্য করার মতনই এ তো আর সহ্য হচ্ছে না। তোর মাথা বাড়ি দিয়ে বুঝছি সহ্য হচ্ছে না।